আমার এই সোনার বাংলাদেশে কোনো কিছুর অভাব নাই। এই বাংলার জমিনে ক্ষমতাশালীদের অভাব ছিল না, কিন্তু ক্ষমতার জোরে 17টা বছর তারা যেইটা ইচ্ছা সেইটাই করেছে, যেইভাবে তাদের ইচ্ছা হইছে ওইভাবেই দেশ চালাইছে, যেইভাবে যেই আইন প্রয়োগ করার ইচ্ছা ওইভাবেই প্রয়োগ করেছে। কিন্তু তারা নিজেও জানতো না এই দুনিয়ার ক্ষমতা ক্ষণস্থায়ী, এই দুনিয়ার ক্ষমতা চিরস্থায়ী না, এই দুনিয়ার ক্ষমতা কয়েকদিনের জন্য, কয়েকদিনের ব্যবধানে, মাত্র 17 বছরের ব্যবধানে আমার রব এমন নজির দেখাইছে, আমার আল্লাহ এমন নজির দেখাইছে, ও জালেমরা, তোমরা তাদেরকে দেখে দেখে শিক্ষা নাও, তোমরা তাদের থেকে তাদের ইতিহাস জেনে জেনে শিক্ষা গ্রহণ করো। আল্লাহ ফেরাউনের মতো ক্ষমতাধর ব্যক্তিকেও এই দুনিয়াতে টিকতে দেয় নাই। ইসলামের বড় বড় তাদেরকেও আল্লাহ তাআলা ঈমান থাকা সত্ত্বেও এই দুনিয়ায় কেউ থাকতে পারে না। আমার রব বলেন, এই দুনিয়ার ক্ষমতা ক্ষণস্থায়ী, কিন্তু আমাদের দেশের স্বৈরাচারী ক্ষমতাবাদীরা এই জিনিসটা ভুলে গিয়ে শয়তানের ধোকায় পড়ে তারা 17টা বছর নিজের ইচ্ছা মতো দেশটা পরিচালনা করেছে। কিন্তু রবের আদেশ যখন হয়ে গেল, রব যখন তাদের থেকে ক্ষমতা ছিনাইয়া নেয়, তখন তাদের অবস্থা এমন হয়, কলা পাতার মধ্যে ঘুমাইয়াও তারা আশ্রয় পাইল না। শেষ পর্যন্ত দাড়িগুলো কাটাইয়া কাটিয়া, চুলগুলো মুন্ডন করিয়া কলা পাতার মধ্যে ঘুমাইয়াও তাদের শেষ রক্ষা হয় নাই। রাতের গভীরে পালাইয়া যাওয়ার সময়ও তাদের শেষ রক্ষা হয় নাই। এয়ারপোর্টে ধরা খায়, ওইদিকে বর্ডারের মধ্যে ধরা খায়, আর কেউ কেউ তো নিজের দেশ ছাইরা পালাইয়া অন্য দেশে আশ্রয় নেয়। তৎকালীন সময়, তখনকার সময় অন্য কোনো মানুষ না থাকার সত্ত্বে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তের মধ্যে তিনি একটা জিনিসের বৈধতা দিয়ে দিলেন, সেটা হচ্ছে প্রথম গর্ভের কন্যা সন্তান এবং দ্বিতীয় গর্ভের পুত্র সন্তান, আর দ্বিতীয় গর্ভের কন্যা সন্তান প্রথম গর্ভের পুত্র সন্তান, তারা সহোদর বোন নয়, অর্থাৎ তারা আপন বোন নয়। তারা যদি চায় বৈবাহিক সম্পর্কে তারা আবদ্ধ হতে পারবে। এই জিনিসটা আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তের মধ্যে বৈধ করে দিলেন। এই বৈধতা আসার পর পয়গম্বর আদম কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বললেন, ও পয়গম্বর, আপনার শরীয়তের মধ্যে আমি রব এই জিনিসটার বৈধতা দেয়া দিলাম, আমি আল্লাহ আপনার শরীয়তের মধ্যে এই জিনিসের বৈধতা দিলাম। যারা একসাথে জন্মগ্রহণ করেছে সহোদর বোন, তারাই শুধু আপন। যারা পরের গর্ভে জন্মগ্রহণ করেছে তারা আপন বোন, তাদের সাথে আপন ভাই বোন হবে না। অতএব একজন আরেকজনের সাথে বৈবাহিক সম্পর্কের মধ্যে আবদ্ধ হতে পারবে। এই বিধান আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর আদমের শরীয়তের মধ্যে বৈধ করে দিলেন। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদেরকে যখন বললেন, তোমরা একে অপরের বোনকে বিয়ে করে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হও। এবার ঘটনাক্রমে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন সন্তান ছিল। দুইজনের মধ্যে একজনের নাম কাবিল, আরেকটা সন্তানের নাম ছিল হাবিল। এবার কাবিল ডাক দিয়া বলে, না না না, আমি আমার ওই ভাইয়ের বোনকে বিয়ে করতে পারবো না। কারণ ঘটনাক্রমে কাবিলের সাথে যেই কন্যা সন্তানের জন্ম হয়েছিল, ওই কন্যা সন্তানটা দেখতে একটু সুন্দর ছিল, দেখতে একটু রূপমা ছিল। রূপ সৌন্দর্যের দিক দিয়ে হাবিলের বোনের থেকে কাবিলের বোনের একটু সৌন্দর্যতা বেশি ছিল। এবার কাবিল ডাক দিয়া বলে, না না না, আমি ওর বোনকে বিয়ে করতে পারবো না। আমি আমার সাথে যেই বোনের জন্ম হয়েছে আমি আমার আপন বোনকে বিয়ে করতে চাই। এবার পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবিলকে বলে, ও কাবিল, না না না, তোমার সাথে যেই বোনের জন্ম হয়েছে ওই বোনকে তুমি বিবাহ করতে পারবে না। কারণ রব্বুল আলামিন আমার শরীয়তের মধ্যে ওই জিনিসের বৈধতা দেয় না। কাবিল তার আপন বোনকেই বিয়ে করবে, কারণ তার বোনটা দেখতে একটু সুন্দর। আর হাবিলের সাথে যেই কন্যা সন্তানের জন্ম হয়েছিল সে দেখতে একটু কুৎসিত কালো ছিল, সেজন্য কাবিল এটাকে বিয়ে করতে দ্বিমত পোষণ করছে। এবার আদম পয়গম্বর কাবিলকে জানাইয়া দেও, কাবিল, তুমি যেই জিনিসটা চাচ্ছ ওই জিনিসটা আমার শরীয়তের মধ্যে বৈধ না। এবার আদম পয়গম্বর কাবিলকে বলে, ঠিক আছে, আমি তোমার কথাই মানলাম, তবে তোমরা দুইজন আমার রবের নামে কুরবানি করবা। যার কুরবানি আমার রব কবুল করবে সেই তাকে বিয়ে করবে, সেই তার জীবন সঙ্গিনী হবে। আর যার কুরবানি আমার রব কবুল করবে না সে তাকে বিবাহ করতে পারবে না। আদম পয়গম্বর কুরবানি করার জন্য দুইজনকে আদেশ করলো। এই জায়গায় একটা জিনিস বোঝা যায়, শরীয়তের মধ্যে আল্লাহ তাআলা যেই জিনিসটাকে বৈধ করে দিয়েছেন আর যেই জিনিসটাকে অবৈধ করে দিয়েছেন, এটা খোদাবির পরহেজগার।
শরীয়তের মধ্যে আল্লাহ তাআলা যেই জিনিসটাকে বৈধ করে দিয়েছেন আর যেই জিনিসটাকে অবৈধ করে দিয়েছেন, খোদা পরহেজগার।
আর কাবিল তো দুনিয়ার নারী পাওয়ার জন্য তার উদ্দেশ্য খারাপ, সেজন্য কাবিলের কুরবানি কোনোদিন আল্লাহ কবুল করবে না, হাবিলের কুরবানিটাই আল্লাহ কবুল করবে।
আর কাবিল তো দুনিয়ার নারী পাওয়ার জন্য তার উদ্দেশ্য খারাপ, সেজন্য কাবিলের কুরবানি কোনদিন আল্লাহ কবুল করবে না, হাবিলের কুরবানিটাই আল্লাহ কবুল করবে।
এজন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজনকে কুরবানি করার জন্য বলেছেন।
এজন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজনকে কুরবানি করার জন্য বলেছেন।
এর মানে এই নয় আমরাও যারা মদ খাইতে চাই, অন্তরের মধ্যে মদ খাওয়ার একটা খাহেশ জাগলো, তো ইস্তেখারা করি, করে দেখি যে যদি আমার অন্তর সাক্ষী দেয় মদ খাওয়া বৈধ, তাহলে আমার জন্য মনে হয় মদটা জায়েজ হয়ে যাবে।
এর মানে এই নয় আমরাও যারা মদ খাইতে চাই, অন্তরের মধ্যে মদ খাওয়ার একটা খাহেশ জাগলো, তো ইস্তেখারা করে দেখি যে যদি আমার অন্তর সাক্ষী দেয় মদ খাওয়া বৈধ, তাহলে আমার জন্য মনে হয় মদটা জায়েজ হয়ে যাবে।
ব্যাপারটা এমন না, কারণ ওই সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতো কার কুরবানি রব কবুল করবে আর কার কুরবানি রব্বুল আলামিন কবুল করবে না।
ব্যাপারটা এমন না, কারণ ওই সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতো কার কুরবানি রব কবুল করবে আর কার কুরবানি রব্বুল আলামিন কবুল করবে।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জানাইয়া দেয়, ও আমার সন্তান, তোমরা দুইজন আমার রবের নামে কুরবানি করো, রব্বুল আলামিন তোমাদের যার কুরবানি কবুল করবে সেই এই কন্যাকে বিয়ে করবে, আর যারটা কবুল করবে না সে তাকে বিয়ে করবে।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জানাইয়া দেয়, ও আমার সন্তান, তোমরা দুইজন আমার রবের নামে কুরবানি করো, রব্বুল আলামিন তোমাদের যার কুরবানি কবুল করবে সেই এই কন্যাকে বিয়ে করবে, আর যারটা কবুল করবে না সে তাকে বিয়ে করবে।
আল্লাহ রব্বুল আলামিন আদম পয়গম্বর এই আদেশ দেওয়ার পরে হাবিল আর কাবিল দুইজন কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত।
আল্লাহ রাব্বুল আলামিন আদম পয়গম্বর এই আদেশ দেওয়ার পরে হাবিল আর কাবিল দুইজন কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত।
ওই সময় কাবিল কৃষি কাজ করত, ফসল ফলাইতো, কুরবানি দেওয়ার জন্য তার ফসলাদির মধ্যে সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে খারাপ বস্তুগুলো কুরবানি দেওয়ার জন্য নিয়ে আসলো।
ওই সময় কাবিল কৃষি কাজ করত, ফসল ফলাইতো, কুরবানি দেওয়ার জন্য তার ফসলাদির মধ্যে সবচাইতে নিকৃষ্ট, সবচাইতে খারাপ বস্তুগুলো কুরবানি দেওয়ার জন্য নিয়ে আসলো।
আর হাবিল ওই সময় দুম্বা লালন পালন করত, দুম্বাগুলো পালতো।
আর হাবিল ওই সময় দুম্বা লালন পালন করত, দুম্বাগুলো পালতো, তার দুম্বার মধ্যে সবচাইতে উত্তম যেই দুম্বাটা, ওই দুম্বাটা রবের সামনে কুরবানি দেওয়ার জন্য নিয়ে হাজির হলেন।
তার দুম্বার মধ্যে সবচাইতে উত্তম যেই দুম্বাটা, ওই দুম্বাটা রবের সামনে কুরবানি দেওয়ার জন্য নিয়ে হাজির হলেন। এবার দুইজন হাবিল এবং কাবিল দুই ভাই কুরবানির বস্তুটাকে পাহাড়ের চূড়ায় দূরে কোথাও নির্জন জায়গায় নিয়ে রেখে আসলো।
এবার দুইজন হাবিল এবং কাবিল দুই ভাই কুরবানির বস্তুটাকে পাহাড়ের চূড়ায় দূরে কোথাও নির্জন জায়গায় নিয়ে রেখে আসলো।
নির্জন জায়গায় রেখে আসার পর ওই সময় একটা বিধান ছিল, যার কুরবানি আমার রব কবুল করতেন, যার কুরবানিটা রবের কাছে গ্রহণযোগ্য হইত, ওই তার কুরবানি আসমান থেকে এক খণ্ড আগুন এসে তার কুরবানির জন্তুটাকে, তার কুরবানির বস্তুটাকে জ্বালাইয়া পুরাইয়া ওই জায়গাতেই সরকার করে দিত।
নির্জন জায়গায় রেখে আসার পর ওই সময় একটা বিধান ছিল, যার কুরবানি আমার রব কবুল করতেন, যার কুরবানিটা রবের কাছে গ্রহণযোগ্য হইত, ওই তার কুরবানি আসমান থেকে এক খণ্ড আগুন এসে তার কুরবানির জন্তুটাকে, তার কুরবানির বস্তুটাকে জ্বালাইয়া পুড়াইয়া ওই জায়গাতেই ছারখার করে দিত।
আর যার কুরবানি আমার রব কবুল করত না, তার কুরবানির বস্তুটা যেইভাবে রেখে আসতো ওইভাবেই ওই জায়গায় বিদ্যমান থাকতো।
আর যার কুরবানি আমার রব কবুল করত না, তার কুরবানির বস্তুটা যেইভাবে রেখে আসতো ওইভাবেই ওই জায়গায় বিদ্যমান থাকত।
এর মাধ্যমে দেখেন আল্লাহ তাআলা আমাদের উপর কত বড় ইহসান করেছেন।
এর মাধ্যমে দেখেন আল্লাহ তাআলা আমাদের উপর কত বড় ইহসান করেছেন।
আমাদের কুরবানির কবুল হোক আর না হোক, কুরবানির গোশতটা তো আমরা খাইতে পারি, তাই না?
আমাদের কুরবানি কবুল হোক আর না হোক, কুরবানির গোশতটা তো আমরা খাইতে পারি, তাই না?
কুরবানির গোশতটা খাওয়া যায়।
কুরবানির গোশতটা খাওয়া যায়, কিন্তু ওই সময় কুরবানির বিধান ছিল আসমান থেকে এক খণ্ড আগুন এসে যার কুরবানি কবুল হয় তার কুরবানির পশুটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়।
কিন্তু ওই সময় কুরবানির বিধান ছিল, আসমান থেকে এক খণ্ড আগুন এসে যার কুরবানি কবুল হয় তার কুরবানির পশুটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। যদি এই বিধান এখনো চালু থাকতো, আমার মনে হয়, আমার মনে বলে যে হাজারে দু একটা কুরবানি রবের দরবারে কবুল হতো কিনা সন্দেহ।
যদি এই বিধান এখনো চালু থাকতো, আমার মনে হয়, আমার মনে বলে যে হাজারে একটা কুরবানি রবের দরবারে কবুল হতো কিনা সন্দেহ, কারণ ভেজাল মুক্ত, তাকওয়া মুক্ত আমরা কেউ কুরবানি দিতে পারি না।
কারণ ভেজাল মুক্ত, তাকওয়া মুক্ত আমরা কেউ কুরবানি দিতে পারি না। কুরবানির সম্পর্ক তাকওয়ার সাথে, যার তাকওয়া যত দৃঢ় হবে তার কুরবানি আল্লাহর কাছে কবুল হয়ে যাবে।
কুরবানির সম্পর্ক তাকওয়ার সাথে, যার তাকওয়া যত দৃঢ় হবে তার কুরবানি আল্লাহর কাছে কবুল হয়ে যাবে।
কিন্তু এই বিধান আল্লাহ উম্মতে মুহাম্মাদের জন্য রাখেন নাই।
কিন্তু এই বিধান আল্লাহ উম্মতে মুহাম্মাদের জন্য রাখেন নাই।
রব্বুল আলামিন এই উম্মতের জন্য, গোটা উম্মতবাসীর জন্য আল্লাহ তাআলা ইহসান করেছেন।
রব্বুল আলামিন এই উম্মতের জন্য, গোটা উম্মতবাসীর জন্য আল্লাহ তাআলা ইহসান করেছেন।
ইহসান করে রব বলে, তোদের কুরবানির কোনো কিছুই আমি চাই না, শুধু একটা জিনিস চাই, তোদের তাকওয়া আমি আল্লাহর কাছে পৌঁছাইবে।
ইহসান করে রব বলে, তোদের কুরবানির কোনো কিছু আমি চাই না, শুধু একটা জিনিস চাই, তোদের তাকওয়া আমি আল্লাহর কাছে পৌঁছাইবে।
এজন্য যখন দুই ভাই কুরবানির বস্তু ওখানে রেখে আসলো, দুজনেরটা ওখানে রেখে আসার পর রব্বুল আলামিন একজনেরটা কবুল করেছে।
এজন্য যখন দুই ভাই কুরবানির বস্তু ওখানে রেখে আসলো, দুজনেরটা ওখানে রেখে আসার পর রব্বুল আলামিন একজনেরটা কবুল করেছে।
কারটা কবুল করেন?
কারটা কবুল করেন?
দুই ভাই যখন পাহাড়ের চূড়ায় গিয়ে দুইজন তাদের কুরবানির বস্তুগুলো রেখে আসলো, আমার রব সর্বপ্রথম আমার রব যার কুরবানি কবুল করেছেন, হাবিলের কুরবানি আমার রব কবুল করে নিয়েছে, আর কাবিলেরটা কবুল করে নাই।
দুই ভাই যখন পাহাড়ের চূড়ায় গিয়ে দুইজন তাদের কুরবানির বস্তুগুলো রেখে আসলো, আমার রব সর্বপ্রথম আমার রব যার কুরবানি কবুল করেছেন, হাবিলের কুরবানি আমার রব কবুল করে নিয়েছে, আর কাবিলেরটা কবুল করে নাই।
কাবিলেরটা কবুল করে নাই, এজন্য কাবিল বড় রাগান্বিত হয়ে যায়।
কাবিলেরটা কবুল করে নাই, এজন্য কাবিল বড় রাগান্বিত হয়ে যায়।
সম্মানিত হাজিরিন, যদি মানুষের মধ্যে আমার রবের ভয় না থাকে, যদি মানুষের মধ্যে তাকওয়া না থাকে, তাহলে ওই মানুষটা যা ইচ্ছা তাই করতে পারে, তার দ্বারা সব কিছুই করা সম্ভব হয়।
সম্মানিত হাজিরিন, যদি মানুষের মধ্যে আমার রবের ভয় না থাকে, যদি মানুষের মধ্যে তাকওয়া না থাকে, তাহলে ওই মানুষটা যা ইচ্ছা তাই করতে পারে, তার দ্বারা সব কিছুই করা সম্ভব হয়।
কেমন সম্ভব?
কেমন সম্ভব?
যার ভিতরে রবের কোনো ভয় নাই, যে আমার রবের নাফরমানি করা শুরু করে দেয়, যে আমার রব্বুল আলামিনের আদেশ অমান্য করা শুরু করে দেয়, ওই বান্দা চাইলে আমার রবের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে, চাইলে আমার রবের বিরুদ্ধে আমার রব যেই বিধানের আদেশ করেছে ওই বিধানগুলো অমান্য করতে পারে।
যার ভিতরে রবের কোনো ভয় নাই, যে আমার রবের নাফরমানি করা শুরু করে দেয়, যে আমার রব্বুল আলামিনের আদেশ অমান্য করা শুরু করে দেয়, ওই বান্দা চাইলে আমার রবের বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে, চাইলে আমার রবের বিরুদ্ধে আমার রব যেই বিধানের আদেশ করেছে ওই বিধানগুলো অমান্য করতে পারে।
ওই বান্দা যা চাইবে তাই তার দ্বারা সম্ভব, কারণ সে সবে মাত্র আমার রবের নাফরমানি করা শুরু করে দিয়েছে।
ওই বান্দা যা চাইবে তাই তার দ্বারা সম্ভব, কারণ সে সবে মাত্র আমার রবের নাফরমানি করা শুরু করে দিয়েছে।
এজন্য দুই ভাই রবের কাছে কুরবানি করেছেন, রব্বুল আলামিনের দরবারে দুইজন কুরবানি করায়।
এজন্য দুই ভাই রবের কাছে কুরবানি করেছেন, রব্বুল আলামিনের দরবারে দুইজন কুরবানি করায়।
আল্লাহ হাবিলের কুরবানি কবুল করেন, আর কাবিলের কুরবানি আমার রব কবুল করেন নাই।
আল্লাহ হাবিলের কুরবানি কবুল করেন, আর কাবিলের কুরবানি আমার রব কবুল করেন নাই।
এবার কাবিল রাগান্বিত হয়ে হাবিলের প্রতি রাগান্বিত হয়ে আল্লাহর বিধানকে অস্বীকার করে হাবিলের প্রতি রাগান্বিত হয়ে এবার কাবিল জানাইয়া দেয়, ও হাবিল, তুমি ভালো করে শুনে রাখো, লাআকতুলান্নাকা, আমি অবশ্যই অবশ্যই তোমাকে হত্যা করব।
এবার কাবিল রাগান্বিত হয়ে হাবিলের প্রতি রাগান্বিত হয়ে আল্লাহর বিধানকে অস্বীকার করে হাবিলের প্রতি রাগান্বিত হয়ে এবার কাবিল জানাইয়া দেয়, ও
আমার আল্লাহ এই দুইজনের ঘটনা কুরআনুল কারীমের সূরায়ে মায়েদার মধ্যে উল্লেখ করে দিয়েছেন। দুইজনকে আল্লাহ রব্বুল আলামিন আদম পয়গম্বরকে বলে, তোমার দুই সন্তানকে আল্লাহর রাস্তায় আমার রাস্তায় কুরবানি দিতে বলো। দুইজন সন্তান তারা রবের কাছে দুইজনের কুরবানি রেখে আসলো। রব্বুল আলামিন তাদের একজনের কুরবানি কবুল করলো, আরেকজনের কুরবানি আমার রব কবুল করে নাই। এবার কাবিল রাগান্বিত হয়ে হাবিলকে ডাক দিয়ে বলে, ও ভাই শোনো শোনো, ও আমার ভাই শোনো শোনো, আমি তোমাকে হত্যা করতে চাই, অবশ্যই অবশ্যই আমি তোমাকে হত্যা করব। কাবিল রাগান্বিত হয়ে তার ভাইকে বলে যে আমি তোমাকে অবশ্যই অবশ্যই হত্যা করব। এবার কাবিল কি শুনে, তার কথার উত্তরে কি বলে দেখেন। হাবিলকে বলল, আমি তোমাকে হত্যা করতে চাই। এবার হাবিল ডাক দিয়া বলে, ইন্নামা তাকাব্বালাল্লাহু মিনাল মুত্তাকিন। ও ভাই শোনো শোনো, নিশ্চয় আমার রব তাকওয়াবান পরহেজগার মুত্তাকি বান্দাদের ইবাদতই আমার আল্লাহর কাছে কবুল হয়। এখান থেকে আরেকটা শিক্ষা গ্রহণ করা যায়, যখন কাবিল রাগান্বিত হয়ে হাবিলের উপর আক্রমণ করতে আসে, তখন হাবিল কি বলে? হত্যার কথা শোনার পরে হাবিল বলে, আমার রব, আমার আল্লাহ মুত্তাকি পরহেজগার বান্দাদের ইবাদতে আমার রবের কাছে কবুল হয়। সুবহানাল্লাহ। এই কথা কাবিল বলে আমাদেরকে শিক্ষা দেয়, কোন মুমিন, কোন পরহেজগার তাকওয়াবান বান্দা যখন দেখে তার উপরে কেউ আক্রমণ করবে, তখন সে তার মধ্যে নিজেকে থামাইয়া রাখে। আল্লাহ তাআলা কোরআনের আরেক জায়গায় বলেন, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যখন কোন জাহেল ব্যক্তি, যখন কোন অজ্ঞ ব্যক্তি, আল্লাহকে ভয় করে না এমন ব্যক্তি যখন আরেকজনের উপর আক্রমণ করে বা গালিগালাজ করে, তখন ওই ব্যক্তিটা যদি তাকওয়াবান হয়, ওই ব্যক্তিটা মুত্তাকি হয়, তাহলে সে চুপচাপ শুনে, চুপচাপ শুনে, বলার মতো যদি কিছু হয় এমন কথা বলে যেইটা শোনার পর মানুষ তার থেকে শিক্ষা গ্রহণ করতে পারে।
এজন্য আপনাকে যখন কেউ আক্রমণ করে, যখন শত্রুপক্ষ আপনার উপরে রাগান্বিত হয়ে আক্রমণ করবে, তখন আপনার জন্য আপনি তাদেরকে যেই কথাটা বলবেন, আপনার জন্য করণীয় হচ্ছে তাদেরকে বলবেন আল্লাহকে ভয় করো, আল্লাহর আদেশেই তো এই কাজটা হয়েছে।
এজন্য আপনাকে যখন কেউ আক্রমণ করে, যখন শত্রুপক্ষ আপনার উপরে রাগান্বিত হয়ে আক্রমণ করবে, তখন আপনার জন্য আপনি তাদেরকে যেই কথাটা বলবেন, আপনার জন্য করণীয় হচ্ছে তাদেরকে বলবেন আল্লাহকে ভয় করো, আল্লাহর আদেশেই তো এই কাজ।
এবার দুইজন তারা আমার রবের নামে কুরবানি দিয়েছিল, একজনের কুরবানি আমার রব কবুল করে, আরেকজনেরটা কবুল করে না।
এবার দুইজন তারা আমার রবের নামে কুরবানি দিয়েছিল, একজনের কুরবানি আমার রব কবুল করে, আরেকজনেরটা কবুল করে না।
এবার কাবিল রাগান্বিত হয়ে বলে, আমি তোমাকে অবশ্যই অবশ্যই হত্যা করব।
এবার কাবিল রাগান্বিত হয়ে বলে, আমি তোমাকে অবশ্যই অবশ্যই হত্যা করব।
আর হাবিল জানাইয়া দেয়, আমার রব ইবাদত কবুল করে।
আর হাবিল জানাইয়া দেয় ইবাদত কবুল করে।
এই কথা শোনার পরে কাবিলের মাথা আরো গরম হয়ে গেল।
এই কথা শোনার পরে কাবিলের মাথা আরো গরম হয়ে গেল।
এবার কাবিল, কোরআনুল কারীমের মধ্যে এই ঘটনা সুন্দরভাবে উল্লেখ হয়েছে।
এবার কাবিল, কোরআনুল কারীমের মধ্যে এই ঘটনা সুন্দরভাবে উল্লেখ হয়েছে।
এবার কাবিল তার হাবিলকে হত্যা করার জন্য কাবিল দৌড়ে সামনের দিকে আগায়, কাবিল সামনের দিকে যায়, তার ভাইকে হত্যা করবে।
এবার কাবিল তার হাবিলকে হত্যা করার জন্য কাবিল দৌড়ে সামনের দিকে আগায়, কাবিল সামনের দিকে যায়, তার ভাইকে হত্যা করবে।
এই দৃশ্য হাবিল দেখার পর কাবিলকে যা ডাক দিয়া জানাইয়া দে, ও ভাই শোনো শোনো, তুমি আমাকে হত্যা করবা, আমার উপরে তুমি আঘাত হানতে পারো, আমার উপর তুমি হাত উঠাইতে পারো, কিন্তু আমি তোমাকে পাল্টা জবাব দেওয়ার জন্য তোমার উপরে আমার হাত প্রসারিত করব না।
এই দৃশ্য হাবিল দেখার পর কাবিলকে যা ডাক দিয়া জানাইয়া দে, ও ভাই শোনো শোনো, তুমি আমাকে হত্যা করবা, আমার উপরে তুমি আঘাত হানতে পারো, আমার উপর তুমি হাত উঠাইতে পারো, কিন্তু আমি তোমাকে পাল্টা জবাব দেওয়ার জন্য তোমার উপরে আমার হাত প্রসারিত করব না।
কারণ একটাই, আমি আমার রব, আমি আমার আল্লাহকে ভয় করি, আমি আমার মালিককে ভয় পাই, সেজন্য তুমি আমার উপর হাত উঠাইলেও আমি তোমার উপরে হাত উঠাইব না।
কারণ একটাই, আমি আমার রব, আমি আমার আল্লাহকে ভয় করি, আমি আমার মালিককে ভয় পাই, সেজন্য তুমি আমার উপর হাত উঠাইলেও আমি তোমার উপরে হাত উঠাইব না।
এর মাধ্যমে আমাদের জন্য শিক্ষা হলো, রাগ এই জিনিসটা আল্লাহর পক্ষ থেকে না, এই জিনিসটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে।
এর মাধ্যমে আমাদের জন্য শিক্ষা হলো, রাগ এই জিনিসটা আল্লাহর পক্ষ থেকে না, এই জিনিসটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে।
রাগান্বিত হলেই একটা কিছু মন যা চাই তাই করা যাবে না, রাগ আসলেও নিজেকে কন্ট্রোল করতে হবে।
রাগান্বিত হলেই একটা কিছু মন যা চাই তাই করা যাবে না, রাগ আসলেও নিজেকে কন্ট্রোল করতে হবে।
অহংকার তৈরি হলে মনের ভিতরে নিজেকে কন্ট্রোল করতে হবে।
অহংকার তৈরি হলে মনের ভিতরে নিজেকে কন্ট্রোল করতে হবে।
এই অহংকার শুধুই দুনিয়ার জমিনে ছিল না, এই অহংকার আসমানের উপরেও ছিল।
এই অহংকার শুধুই দুনিয়ার জমিনে ছিল না, এই অহংকার আসমানের উপরেও ছিল।
যখন আমার রব পয়গম্বর আদমকে সৃষ্টি করে আদমকে বানাইয়া যখন সমস্ত ফেরেশতাদেরকে বলে, যাও যাও তোমরা সবাই মিলে আদমকে সেজদা করো, সমস্ত আসমানি ফেরেশতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করলো।
যখন আমার রব পয়গম্বর আদমকে সৃষ্টি করে আদমকে বানাইয়া যখন সমস্ত ফেরেশতাদেরকে বলে, যাও যাও তোমরা সবাই মিলে আদমকে সেজদা করো, সমস্ত আসমানি ফেরেশতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা করলো।
শুধুমাত্র একজন ইবলিশ আদম পয়গম্বরকে সেজদা করতে, সে সেজদা করবে না।
শুধুমাত্র একজন ইবলিস আদম পয়গম্বরকে সেজদা করতে, সে সেজদা করবে না।
সে
সে
আল্লাহর সামনে যুক্তি দাঁড় করায়, মনের ভিতরে অহংকার চলে আসে।
আল্লাহর সামনে যুক্তি দাঁড় করায়, মনের ভিতরে অহংকার চলে আসে।
সে বলে, ও আমার রব, আপনি তো আদমকে মাটি দিয়া তৈরি করেছেন আর আমাকে আগুন দিয়া বানাইছেন, আমি কেন আদমকে সেজদা করব?
সে বলে, ও আমার রব, আপনি তো আদমকে মাটি দিয়া তৈরি করেছেন আর আমাকে আগুন দিয়া বানাইছেন, আমি কেন আদমকে সেজদা করব?
আগুনের স্বভাব উপরের দিকে উঠা আর মাটির স্বভাব নিচের দিকে যাওয়া।
আগুনের স্বভাব উপরের দিকে উঠা আর মাটির স্বভাব নিচের দিকে যাওয়া।
আমি তো উপরের মানুষ, আদম মাটির মানুষ, আমি আগুনের তৈরি হইয়া, আমি আগুনের তৈরি সৃষ্টি হইয়া আমি কিভাবে আদমকে সেজদা করি?
আমি তো উপরের মানুষ, আদম মাটির মানুষ, আমি আগুনের তৈরি হইয়া, আমি আগুনের তৈরি সৃষ্টি হইয়া আমি কিভাবে আদমকে সেজদা
ইবলিস যখন আদম পয়গম্বরকে সেজদা করলো না, আল্লাহর সামনে নিজের অহংকার প্রকাশ করে আল্লাহর সামনে নিজের যুক্তি দাঁড় করায়। এবার আমার রব ইবলিসকে জানাইয়া দেয়, ও ইবলিস শোনো শোনো, ও ইবলিস মনোযোগ দেয়া শোনো, আমি রবের সামনে তুমি যুক্তি দাঁড় করাইছো, আমি রবের সামনে তুমি অহংকার করেছো, আমি আল্লাহ যুক্তিবাজ অহংকারীদেরকে আমার জান্নাতে জায়গা দিব না। আমি রব এই মুহূর্তে ঘোষণা দিলাম, আমি আল্লাহ তোমাকে আমার জান্নাত থেকে চিরস্থায়ীভাবে আমি তোমাকে বের করে দিলাম। এর মাধ্যমে বোঝা যায় অহংকার আর বেশি বেশি যারা যুক্তি দেয় এগুলো শয়তানের কাজ। এবার শয়তান, এই শয়তান আবার মানুষকে অনেক ধরনের কুমন্ত্রণা দিয়ে মানুষকে রাগান্বিত করে, রাগান্বিত করার পর মানুষ কি করে জানেননি? শয়তানের কুমন্ত্রণায় পড়ে ভাই ভাইকে হত্যা করতে দ্বিধা করে না, ভাই ভাইয়ের উপরে হাত তুলতে দ্বিধা করে না। শয়তানের ধোকায় পড়িয়া কোনো কিছু না বুঝিয়া ভাই ভাইকে গালি দিতেও দ্বিধা করে না, যেটা মন চায় সেটাই করতে পারে। যখন শয়তান তাকে কুমন্ত্রণিত করে, কুমন্ত্রণা দেওয়ার পর সে রাগান্বিত হয়ে ভাইকে হত্যা করার জন্য প্রস্তুত হয়ে যায়। এমন ব্যক্তি সমাজের মধ্যে অভাব নাই, এমন ভাই ভাই সমাজের মধ্যে অভাব নাই। রাগের কারণে সমাজে এমনটাও দেখা যায়, সন্তান বাবার গায়ে হাত উঠায়, আর বাবার গায়ে শুধু হাতই উঠায় না, সন্তানের হাতেও বাবার মৃত্যু হয়, বাবাও খুন হয়। এমনটা মনে হয় আপনারা জানেন না। আমার এই সোনার বাংলাদেশে কোনো কিছুর অভাব নাই। এই বাংলার জমিনে ক্ষমতাশালীদের অভাব ছিল না, কিন্তু ক্ষমতার জোরে 17টা বছর তারা যেইটা ইচ্ছা সেইটাই করেছে, যেইভাবে তাদের ইচ্ছা হইছে ওইভাবেই দেশ চালাইছে, যেইভাবে যেই আইন প্রয়োগ করার ইচ্ছা ওইভাবেই প্রয়োগ করেছে। কিন্তু তারা নিজেও জানতো না এই দুনিয়ার ক্ষমতা ক্ষণস্থায়ী, এই দুনিয়ার ক্ষমতা চিরস্থায়ী না, এই দুনিয়ার ক্ষমতা কয়েকদিনের জন্য, কয়েকদিনের ব্যবধানে, মাত্র 17 বছরের ব্যবধানে আমার রব এমন নজির দেখাইছে, আমার আল্লাহ এমন নজির দেখাইছে, ও জালেমরা, তোমরা তাদেরকে দেখে দেখে শিক্ষা নাও, তোমরা তাদের থেকে তাদের ইতিহাস জেনে জেনে শিক্ষা গ্রহণ করো। আল্লাহ ফেরাউনের মতো ক্ষমতাধর ব্যক্তিকেও এই দুনিয়াতে টিকতে দেয় নাই। ইসলামের বড় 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 বাদশা ছিল, তাদেরকেও আল্লাহ তাআলা ঈমান থাকা সত্ত্বেও এই দুনিয়ায় কেউ থাকতে পারে না।
বড় বড় বাদশা ছিল, তাদেরকেও আল্লাহ তাআলা ঈমান থাকা সত্ত্বেও এই দুনিয়ায় কেউ থাকতে পারে না।
আমার রব বলেন এই দুনিয়ার ক্ষমতা ক্ষণস্থায়ী, কিন্তু আমাদের দেশের স্বৈরাচারী ক্ষমতাবাদীরা এই জিনিসটা ভুলে গিয়ে শয়তানের ধোকায় পড়ে তারা 17টা বছর নিজের ইচ্ছা মতো দেশটা পরিচালনা করেছে।
আমার রব বলেন এই দুনিয়ার ক্ষমতা ক্ষণস্থায়ী, কিন্তু আমাদের দেশের স্বৈরাচারী ক্ষমতাবাদীরা এই জিনিসটা ভুলে গিয়ে শয়তানের ধোকায় পড়ে তারা 17টা বছর নিজের ইচ্ছা মতো দেশটা পরিচালনা করেছে, কিন্তু রবের আদেশ যখন হয়ে গেল, রব যখন তাদের থেকে ক্ষমতা ছিনাইয়া নেয়, তখন তাদের অবস্থা এমন হয়, কলা পাতার মধ্যে ঘুমাইয়াও তারা আশ্রয় পাইল না।
কিন্তু রবের আদেশ যখন হয়ে গেল, রব যখন তাদের থেকে ক্ষমতা ছিনাইয়া নেয়, তখন তাদের অবস্থা এমন হয়, কলা পাতার মধ্যে ঘুমাইয়াও তারা আশ্রয় পাইল না। শেষ পর্যন্ত দাড়িগুলো কাটাইয়া কাটিয়া, চুলগুলো মুন্ডন করিয়া কলা পাতার মধ্যে ঘুমাইয়াও তাদের শেষ রক্ষা হয় নাই।
শেষ পর্যন্ত দাড়িগুলো কাটাইয়া কাটিয়া চুলগুলো মুন্ডন করিয়া কলা পাতার মধ্যে ঘুমাইয়াও তাদের শেষ রক্ষা হয় নাই।
রাতের গভীরে পালাইয়া যাওয়ার সময়ও তাদের শেষ রক্ষা হয় নাই।
রাতের গভীরে পালাইয়া যাওয়ার সময়ও তাদের শেষ রক্ষা হয় নাই।
এয়ারপোর্টে ধরা খায়, ওইদিকে বর্ডারের মধ্যে ধরা খায়, আর কেউ কেউ তো নিজের দেশ ছাইরা পালাইয়া অন্য দেশে আশ্রয় নেয়।
এয়ারপোর্টে ধরা খায়, ওইদিকে বর্ডারের মধ্যে ধরা খায়, আর কেউ কেউ তো নিজের দেশ ছাইরা পালাইয়া অন্য দেশে আশ্রয় নেয়।
এর মাধ্যমে বোঝা যায় দুনিয়ার ক্ষমতা এগুলো কোনো কিছুই না।
এর মাধ্যমে বোঝা যায় দুনিয়ার ক্ষমতা এগুলো কোনো কিছুই না।
শয়তান আমাদেরকে ধোঁকা দিয়ে এগুলোর থেকে আমাদেরকে আল্লাহর থেকে, তাকওয়ার থেকে, আল্লাহর ভয় থেকে দূরে সরাইয়া দেয়।
শয়তান আমাদেরকে ধোঁকা দিয়ে এগুলোর থেকে আমাদেরকে আল্লাহর থেকে, তাকওয়ার থেকে, আল্লাহর ভয় থেকে দূরে সরাইয়া দেয়।
শুধু তাই না, এই সমাজে আরো অসংখ্য জিনিস দেখা যায়।
শুধু তাই না, এই সমাজে আরো অসংখ্য জিনিস দেখা যায়।
কেমন দেখেন জানেন?
কেমন দেখেন জানেন?
রাগান্বিত হয়ে স্বামী যখন স্ত্রীর সাথে ঝগড়া করে, এক পর্যায়ে ঝগড়া করতে করতে শয়তানের ধোকায় পড়ে নিজের কথা ভুলে গিয়ে, নিজের অস্তিত্ব ভুলে গিয়ে মেন্টালি একটু বেশি গরম হওয়ার কারণে, শয়তানের ধোকাটা ভালোভাবে প্রয়োগ হওয়ার কারণে স্বামী স্ত্রীকে তালাক দিতেও দ্বিধা করে না।
রাগান্বিত হয়ে স্বামী যখন স্ত্রীর সাথে ঝগড়া করে, এক পর্যায়ে ঝগড়া করতে করতে শয়তানের ধোকায় পড়ে নিজের কথা ভুলে গিয়ে, নিজের অস্তিত্ব ভুলে গিয়ে মেন্টালি একটু বেশি গরম হওয়ার কারণে, শয়তানের ধোকাটা ভালোভাবে প্রয়োগ হওয়ার কারণে স্বামী স্ত্রীকে তালাক দিতেও দ্বিধা করে।
এটাই আমাদের সোনার বাংলাদেশ।
এটাই আমাদের সোনার বাংলাদেশ।
আমার সমাজে অভাব নাই।
আমার সমাজে অভাব নাই।
আমার কাছে অনেকের অনেক অভিযোগ, হুজুর তালাক তো দিয়ে দিছি, কি জন্য তালাক দিলেন?
আমার কাছে অনেকের অনেক অভিযোগ, হুজুর তালাক তো দিয়ে দিছি, কি জন্য তালাক দিলেন?
বলে হুজুর ঝগড়া করতেছি, প্রচুর পরিমাণে রাগ উঠছে, রাগ ওঠার কারণে তালাক দিয়ে দিছি।
বলে হুজুর ঝগড়া করতেছি, প্রচুর পরিমাণে রাগ উঠছে, রাগ ওঠার কারণে তালাক দিয়ে দিছি।
কি বলছেন?
কি বলছেন?
এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোর মা সহ তালাক, হাত গোষ্ঠী তালাক দেই, 14 গোষ্ঠী তালাক দেই।
এক তালাক, দুই তালাক, তিন তালাক, তোর মা সহ তালাক, হাত গোষ্ঠী তালাক দিয়ে, 14 গোষ্ঠী তালাক দেই।
শয়তানের ধোকায় পড়ে রাগান্বিত হয়ে।
শয়তানের ধোকায় পড়ে রাগান্বিত হয়ে।
এজন্য রাগ এটা কোনো ভালো জিনিস না, এই রাগ জিনিসটা হচ্ছে শয়তানের কাজ।
এই জন্য রাগ এটা কোনো ভালো জিনিস না, এই রাগ জিনিসটা হচ্ছে শয়তানের কাজ।
আল্লাহ আমাদের সবাইকে এই রাগ থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সবাইকে এই রাগ থেকে মুক্ত থাকার তৌফিক।
এবার কাবিল রাগান্বিত হয়ে হাবিলের দিকে দৌড়ায় হাবিলকে হত্যা করার জন্য।
এবার কাবিল রাগান্বিত হয়ে হাবিলের দিকে দৌড়ায় হাবিলকে হত্যা করার জন্য।
হাবিল বলে, তুই আমাকে হত্যা করবি, কিন্তু আমি তোর দিকে হত্যা করার জন্য, তোরে হত্যা করার জন্য আমি হাত উঠাইব না, কারণ আমি আমার রব, আমি আমার মালিক, আমার আল্লাহকে আমি ভয়
হাবিল বলে, তুই আমাকে হত্যা করবি, কিন্তু আমি তোর দিকে হত্যা করার জন্য, তোরে হত্যা করার জন্য আমি হাত উঠাইব না, কারণ আমি আমার রব, আমি আমার মালিক, আমার আল্লাহকে আমি ভয় পাই।
পাই। এর মাধ্যমে বোঝা যায় মালিকের ভয় যার অন্তরের মধ্যে থাকবে, আমার আল্লাহর ভয় যেই বান্দা নিয়া নিয়া চলবে, আমার আল্লাহর ভয় নিয়া যেই বান্দা রাতের বেলা ঘুমাইবে, আমার মালিকের ভয় নিয়া যেই বান্দা রাতের বেলা ঘুমাইবে, আমার মালিকের ভয় নিয়া যেই বান্দা জমিনের উপর দিয়ে হাঁটবে, আমার মালিকের ভয় নিয়া যেই বান্দা ব্যবসা করবে, ওই বান্দার মাধ্যমে কোনোদিন আমার মালিকের নাফরমানি হতে পারে না।
এর মাধ্যমে বোঝা যায় মালিকের ভয় যার অন্তরের মধ্যে থাকবে, আমার আল্লাহর ভয় যেই বান্দা নিয়া নিয়া চলবে, আমার আল্লাহর ভয় নিয়া যেই বান্দা রাতের বেলা ঘুমাইবে, আমার মালিকের ভয় নিয়া যেই বান্দা রাতের বেলা ঘুমাইবে, আমার মালিকের ভয় নিয়া যেই বান্দা জমিনের উপর দিয়ে হাঁটবে, আমার মালিকের ভয় নিয়া যেই বান্দা ব্যবসা করবে, ওই বান্দার মাধ্যমে কোনদিন আমার মালিকের নাফরমানি হতে
এবার কাবিল যখন বলে আমি তোমাকে হত্যা করব, হাবিল বলে ঠিক আছে হত্যা করো। এক পর্যায়ে শয়তানের ধোকায় পড়িয়া কাবিল হাবিলকে হত্যা করেই ফেললো। হত্যা করার পর কাবিল তার পাশে বসিয়া এবার অনুশোচনা করতে শুরু করেছে। কেমন অনুশোচনা করে? কাবিল এবার অনুশোচনা করে বলতে থাকে, হাই হাই আমি কি করলাম, হাই হাই আমি কি করলাম, এটা আমি কি করলাম। এই কথা বলে আর অনুশোচনা করে ভাইকে হত্যা করার পর ভাই তো পাশেই পড়ে আছে, কিন্তু এই জিনিসটা কি করবে সে বুঝতে পারে নাই। এবার আমার রব সূরা মায়েদার 37 নম্বর আয়াতের মধ্যে ঘটনা উল্লেখ করে, আমার রব্বুল আলামিন আসমান থেকে একটা কাক জমিনের মধ্যে পাঠাইয়া দেয়। কাকটা কাবিলের সামনে আসিয়া জমিনটাকে তার পায়ের মাধ্যমে একটু গর্ত করা শুরু করে দেয়। কাকের দিকে যখন কাবিলের দৃষ্টি যায়, কাবিলের দৃষ্টি যাওয়ার পরে মাথার মধ্যে এই বুদ্ধি আসে, মানুষ যখন ইন্তেকাল হয়, মানুষের যখন মৃত্যু হয়, তখন যদি মাটি গর্ত করে ওটার নিচে রাখা হয় তাহলেই সেটা নিরাপদ হবে। এবার কাবিল নিজে নিজে অনুশোচনা করে, হায় হায় আমি তো নিজেকে বেশি জ্ঞানী মনে করেছিলাম, আমি আমার নিজেকে বেশি অহংকারী মনে করেছিলাম, কিন্তু আমার মতো নির্বোধ এই দুনিয়ার জমিনে আর একটাও নাই। আমি কেমন নির্বোধ, আমার ভাইটাকে আমি হত্যা করলাম, আমার ভাইকে আমি হত্যা করেছি বটে, কিন্তু তার লাশটাকে আমি কোথায় দাফন দিব? এই যে মাটির নিচে মাটি করে মাটি খনন করে যে নিচে দাফন দিতে হয়, ওই জায়গায় দাফন দিলে নিরাপদ থাকবে। এই জিনিসটাও তো আমার মাথার মধ্যে আসে নাই, এটাও তো আমার মালিক আমাকে শিক্ষা দিয়েছে। এখান থেকে আরেকটি ইতিহাস জানা যায়, এই কবরের ইতিহাস। কোথায় থেকে কবর আসলো? আল্লাহ তাআলা একটা কাকের মাধ্যমে জানাইয়া দিল যে যাও এই জায়গায় যে কাবিলকে শিক্ষা দাও কবরের কথা। সম্মানিত হাজিরিন, হাদিস শরীফের মধ্যে এসেছে এই যে কাবিল তার মাধ্যমে হত্যার সূচনা করেছিল, কাবিলই সর্বপ্রথম হত্যাকারী। হাদিসের মধ্যে আসছে, কিয়ামতের আগ পর্যন্ত অন্যায়ভাবে যদি কেউ তার ভাই ভাইকে হত্যা করে, সন্তান বাবাকে হত্যা করে, বাবাই সন্তানকে হত্যা করে, মাই সন্তানকে হত্যা করে, যেই যাকে হত্যা করুক না কেন, এই হত্যা করার একটা গুনাহ কিয়ামতের আগ পর্যন্ত কাবিলের আমল নামায় গিয়ে জমা হতে থাকবে। বিনা হিসাবে সে এই গুনাহের বদৌলত, এই গুনাহের যেই গুনার ভার সে বিনা হিসাবে কবরের মধ্যে থেকেই পেয়ে যাবে। বলেন নাউযুবিল্লাহ। তার কারণ কি?
তার কারণ সর্বপ্রথম এই বিধান, এই অন্যায়ের বিধান কাবিলেই চালু করেছিল, কাবিলের এই সূচনা করেছে।
তার কারণ সর্বপ্রথম এই বিধান, এই অন্যায়ের বিধান কাবিলেই চালু করেছিল, কাবিলের এই সূচনা করেছে।
এর মাধ্যমে একটা শিক্ষা আমাদের, যে আমরা কেউ যদি কোনো গুনাহের, সমাজের মধ্যে কোনো গুনার নতুন সূচনা করি, কথার কথা বলি, সুদ সমাজের মধ্যে ছিল না বা এই এলাকার মধ্যে নাই, কোনো এলাকার মধ্যে নাই সব সুদ, কিন্তু আমি বহিরাগতভাবে ওই জায়গায় গিয়ে সুদের বিধান চালু করলাম।
এর মাধ্যমে একটা শিক্ষা আমাদের যে আমরা কেউ যদি কোনো গুনাহের, সমাজের মধ্যে কোনো গুনার নতুন সূচনা করি, কথার কথা বলি, সুদ সমাজের মধ্যে ছিল না বা এই এলাকার মধ্যে নাই, কোনো এলাকার মধ্যে নাই সব সুদ, কিন্তু আমি বহিরাগতভাবে ওই জায়গায় গিয়ে সুদের বিধান চালু করলাম, গরিবদেরকে বললাম, তোমরা তো টাকা পাইতেছো না, ধান চাষ করতে পারো না, ফসলাদি ভালো করে নিতে পারো না, নাও আমি তোমাদেরকে 10,000 টাকা দিলাম, 6 মাস পরে তোমরা এটার দ্বারা লাভ সাফ করে 6 মাস বা 1 বছর পরে আমাকে 20,000 টাকা দিয়ে দিবা।
গরিবদেরকে বললাম, তোমরা তো টাকা পাইতেছো না, ধান চাষ করতে পারো না, ফসলাদি ভালো করে নিতে পারো না, নাও আমি তোমাদেরকে 10,000 টাকা দিলাম, 6 মাস পরে তোমরা এটার দ্বারা লাভ সাপ করে 6 মাস বা 1 বছর পরে আমাকে 20,000 টাকা দিয়ে দিবা। এই বিধান যদি আপনি ওখানে চালু করেন, তাহলে এই বিধানটা যদি সবার কাছে ছড়িয়ে যায়, সবার যেই গুনাহ হবে ওই গুনাহ থেকে আপনিও কিন্তু একটা পার্সেন্টেজ পেয়ে যাবেন।
এই বিধান যদি আপনি ওখানে চালু করেন, তাহলে এই বিধানটা যদি সবার কাছে ছড়িয়ে যায়, সবার যে গুনাহ হবে ওই গুনাহ থেকে আপনিও কিন্তু একটা পার্সেন্টেজ পেয়ে যাবেন।
সেজন্য সাবধান, নিজের মাধ্যমে যেন সমাজের মধ্যে কোনো গুনাহের কাজ না হয়।
সেজন্য সাবধান, নিজের মাধ্যমে যেন সমাজের মধ্যে কোনো গুনাহের কাজ না হয়।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে গুনাহের সূচনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে গুনাহের সূচনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
সকলে বলি আমিন।